বলো মাহমুদুল,
ওয়াসিন ওয়াস
পরোটা বলো,
ওয়াস
জোরে বলো।
তিন দাঁত ডক্টর সিন।
হ্যাঁ, তারপরেরটা।
এক চোখ
এটা এটা মাঝখানেরটা।
না,
ওয়াস
সাদা চোখ না?
সাদা চোখ হা, সাদা চোখ হা, সাদা চোখ হা।
ছেলে কও, তিনবার কও। তারপর এটা জোরে বলো।
দা ছোট গুল মিম।
গুড। এবার তিনটা একসাথে বলো।
সিন হা মিম।
জোরে।
সিন হা মিম। সিন হা মিম।
হ্যাঁ। এরপর এটা বলো।
সিন। তিন দাঁত ডক্টর সিন।
বাতি এটা জ্বালা দাও তোমরা, ফর্সা লাগুক। জোরে বলো। এটা কি?
তিন দাঁত ডক্টর সিন।
হ্যাঁ, এরপরে এটা।
এটা ইয়ে গোল মাথা, গোল মাথা উপরে এক মাথা ফা।
এবারে পড়ো। হ্যাঁ, গুড। এরপরটা এটা কি? কোন আকৃতি?
এটা
হ্যাঁ, তাড়াতাড়ি বলো, কোন আকৃতি এটা? এমন একটা আকৃতি পড়ছো না?
হ্যাঁ,
কোন আকৃতি?
এটা
এটা কি সাদা চোখ না?
সাদা চোখ হা,
এই যে বুঝলা যাবো কেন, এটা একটা সাদা চোখ না? এই যে দেখো না, চোখটা সাদা, এটা কি সাদা চোখ?
সাদা চোখ হা, হা, সাদা চোখ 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 হা।
হ্যাঁ, 10 বার কও। এবার তিনটা একসাথে বলো।
সিন ফা হা, সিন ফা হা, সিন হা, সিন ফা হা।
আবার বলো, আবার। গুড। এরপরে যাও গাও।
এটা হচ্ছে, এটা হচ্ছে লাম,
এটা কি? হ্যাঁ, লাম কেন? কোন আকৃতি? আকৃতি বলে যাবো কেন তুমি? আকৃতি বলে দিকে তোমার এই অবস্থা। কোন আকৃতি?
লামের
এটা লাম আকৃতি। এটা দেখছো না, এমন একটা লম্বা, এমন একটা বেঁকা, বাঁকা দাগ সোজা দাগ,
দুই জায়গায় রাস্তা লাম
লাম। দুই দাগে লাম হয়,
না, দুই জায়গায়
দুই দাগে কি হয়? দেখছো তুমি সব আকৃতি ভুলে যেতেছো গা। পিছে যাও তাহলে আবার আকৃতিটা দেখো।
এই যে বাঁকা দাগ সোজা দাগ দুই দাগে, হ্যাঁ, লম্বা দাগের লম্বা দাগ আকৃতির হরফ এটা।
কাপ রব্বানা মাঝখানে পেঁচানো
এখন পেঁচানো, উপরে যে বাঁকা দাগ সোজা দাগ দুই দাগে, তাহলে সেটা কি হইব?
কাপ বাঁকা দাগে কাপ বাঁকা দাগ সোজা দাগ দুই দাগে কাপ
10 বার কও। আকৃতি সব পড়ে তাহলে হইলে হ্যাঁ 10 বার কও, যেন আর না বলো।
বাঁকা দাগ সোজা দাগ দুই কাপ বাঁকা দাগ সোজা দাগ দুই দাগে কাপ।
মন থাকবো নি?
জি
এরপর একটা বলো,
এরপরে
তুমি কথা কইতেছো কে সারু? কে রে কথা কইতেছো এটা আমার কও।
দুইটা
পড়াটা পড়ো।
দুই
reading টা তো শেষ করো, তারপরে তোমরা পড়া লইতেছি।
এটা আছে
শরম না হলে সুন্দর করে পড়ো, যেন সবাই যেন তোমরা পড়া পড়লে খুশি হয়।
দুই দাগ দুই দাগ না মিম
হ্যাঁ, দুই দাগ এটা তো, হ্যাঁ এটা এটা এই যে একটা চুক্কা দাঁত না এটা?
চুক্কা দাঁত নিচে উপরে একটা।
ভিডিও করলে
হ্যাঁ করে ভালো করে পড়ো।
কি করবো?
হ্যাঁ
দুই দাগ নিচে
বলো না, ভালো করে দেখো না, এটা কি একটা দাঁত না?
সবাই দেখি না হুজুর।
এক দাঁত উপরে না, উপরে তোলা আরো সব না থাকলে তুমি কানা হইলে কাদার আর উপরে তোলো না থাকলে
দাঁত নিচে
কোন আকৃতি এটা? তুমি তো কোনো আকৃতি তোমার মনে নাই। এটা এক দাঁত না, চোখ একটা দাঁত।
এতদূর জানি আমরা পরীক্ষা এসে আমরা আমি জানি ইয়ে নানুবাদ জীবনে গেছি এলাকা আমার নাই।
আমি
তাহলে মন নাই, এটা একটা কত হইলো মাহমুদুল?
হ্যাঁ কথা হয়েছে।
এক দাঁত, এটা এক দাঁত না, এই যে চুক্কা দাঁত উপরে এক নক্তা কি হইব? হ্যাঁ
যুক্ত
কি কয় এটা? এটা এক দাঁতের হরফ।
যুক্ত
এক দাঁতে কয় হরফ?
একসাথে তিন হরফ
তিন হরফ। কি কি?
ফা
এক দাঁত দিয়া ফাওয়া দেখছি, এক দাঁতের হরফ বলে আছে গা। এক দাঁতে পাঁচ হরফ।
না না একসাথে পাঁচ হরফ বা তা সা নুন ইয়া
কি কি? হ্যাঁ, তাহলে এক দাঁত উপরে এক নক্তা কি হয়?
ইয়া নুন
হ্যাঁ, তাহলে এই যে এটা তো নুন হয়।
নুন
এটা আকৃতি মন থাকলে তো পড়া বলতে এই যে এক দাঁত তারপর উপরে এক নক্তা কি হইব?
নুন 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 নুন।
10 বার কও, আকৃতি দিয়া কও।
এক দাঁত উপরে এক নক্তা নুন, এক
কি
হ্যাঁ হ্যাঁ
দাঁত উপরে এক নক্তা নুন, এক দাঁত উপরে এক নক্তা নুন,
হুম
সিনটা তোর মধ্যে দেখ, তোর মধ্যে দেখ, তোর মধ্যে দেখ।
এক দাঁত উপরে এক নক্তা নুন, এক দাঁত উপরে এক নক্তা নুন, এক উপরে এক নক্তা নুন, এক দাঁত উপরে এক নক্তা নুন, এক দাঁত উপরে এক
হ্যাঁ হুম। হ্যাঁ,
আমি যার কথা কইতাছি
নক্তা নুন, এক দাঁত উপরে এক নক্তা নুন।
মন থাকবো নি? হ্যাঁ, কথা কও করে, কথা কও না, করো সুন্দর করে, হাসাহাসি করো না।
তারপর দিদা
তাহলে মন থাকবো নে। এক দাঁতে এটা কি হয়ে যায়? এক দাঁতের বাই, হ্যাঁ, হে আকৃতির। এরপর এটা কি?
এটা দুই দাঁত, দুই দাঁত উপরে দুই দাঁত টাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড। এবার তিনটা হরফ কও।
কাপ নুন মিম না নুন নুন বা লা তা
হ্যাঁ হ্যাঁ, এরপর এটা। হ্যাঁ হ্যাঁ, আবার কও।
লাম লা লাম কাপ
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি কও, একটা নে কও।
নুন বা
বিহা
হ্যাঁ, একটা না কও, এক ধাক্কা দিয়ে কও।
তা লাম
আবার কি করলো? মারি তুমি কিন্তু ভুল করলে খালি বল।
কাপ মিম নুন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচবার কও, আবার পাঁচবার কও।
আবার লাম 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 লাম
কি করে? আবার দিলাম কয়।
কাপ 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 কাপ
হ্যাঁ, বাঁকা দাগ সোজা দাগ দুই দাগে কাফ।
বাঁকা দাগ সোজা দাগ দুই দাগে কাপ, বাঁকা দাগ সোজা দাগ দুই দাগে কাপ, বাঁকা দাগ সোজা দাগ দুই দাগে কাপ, বাঁকা দাগ।
পাঁচবার কও। এরপর এটা কও।
তারপরে
আমি এটা বুঝি না, আমি কইছি
নুন
হ্যাঁ, এটা।
এটা তা
হুম, তিনটা একলা কও।
কাপ নুন
হুম,
কই বিহারে গেছিস না, তাই ও কইতাছে বিহার।
তা
হ্যাঁ, একটা না কও এক মাসে।
বসে
কাফ নুন তা, কাফ নুন তা।
কাপ নুন তা কাপ নুন তা কাপ নুন তা কাপ নুন তা।
হুম, এরপরে একটা কও দেখি।
এটা হচ্ছে সিন, সিদ্ধার্থ ডক্টর সিন।
হ্যাঁ, এটা। হ্যাঁ, এরপর এটা।
এটা লাম লাম না ইয়া বাঁকা দাগ সোজা দাগ দুই দাগ কাপ।
গুড, সাবাস, এটা অনবদ্য ছেলে। এরপর এটা,
এটা
এটা কি?
ইয়া দুই দাগ নিচে উপরে এক ডক্টর নুন
হুম, গুড। এবার তিনটা কও।
সিন কাপ নুন
এক ধাক্কা দিয়ে কও, এক মাসে।
সিন লা কাপ নুন সিট কাপড়, সিট কাপড়।
হ্যাঁ, গুড গুড। হ্যাঁ সাহেব পড়তেছো না? সাহেব, ও সাহেব, তুমি ভালো আছো নি?
হ্যাঁ, ভালো আছি।
মাশাআল্লাহ, আমি ভালো আছি।
আপনি কেমন আছেন?
আজকে কি পড়বা?
আলিফ বা।
আলিফ বা পড়বা? গতকাল পড়াটা বলো তো।
চুক্কা দাঁত নিচে এক নোক্তা যুক্ত বা।
গুড। এরপরে আস্তাটা বলো, আস্তাটা বলো।
দুই দাঁত, দুই দাঁত নিচে এক নোক্তা আস্তাবা।
হুম, গুড। এরপরে এটা
এক দাঁত নিচে এক নোক্তা অর্ধেক বা চুক্কা দাঁত নিচে এক নোক্তা যুক্ত বা।
গুড। এবার তিনটা একসাথে বলো।
দুই দাঁত নিচে এক
এবার একসাথে আস্তা বা অর্ধেক বা যুক্ত বা।
মুদাব।
আজকে পরে এভাবে আস্তা বা অর্ধেক বা যুক্ত বা।
আস্তাবা অর্ধেক বা যুক্ত বা।
আস্তা বা অর্ধেক বা যুক্ত বা, আস্তা বা অর্ধেক বা যুক্ত বা।
আস্তা বা অর্ধেক বা যুক্ত বা।
গুড। আজকে এটা পড়ো। হ্যাঁ পড়ো, তাড়াতাড়ি পড়ো, চলে পড়ো।
আচ্ছা।
হ্যাঁ, মাহমুদুল, এরপরে কও, তাড়াতাড়ি কও। আরেকজন পড়ে।
আস্তাবা
এরপর এটা কি?
যুক্ত বা আস্তাবা।
হ্যাঁ,
আস্তাবা একটু
আমরা আস্তাবা
একজন
আস্তাবা
ডক্টর
উপরে এক নোক্তা। হ্যাঁ,
উপরে নোক্তা
কি বল?
একটা নোক্তা
আস্তাবা অর্ধেক বা
এক চোখ কয় ভাই? হ্যাঁ, তয় বো নক্তা দিয়ে তয়। হ্যাঁ, এক চোখরা কয় ভাই? এক চক্রে কয় ভাই? এক চোখে কয় হরফ?
এক চোখে
এক চোখ কয় হরফ?
ইয়া পাঁচ হরফ।
পাঁচ হরফ কি কি?
বা ইয়া ফা কুফ পি ওয়াও হা।
এটি এক চোখের হরফ, এটা তো মাথাগুল মিষ্টি হরফ। তুমি মাথাগুল মিষ্টি হরফ না, এক চোখের আগে দিছো করে আকৃতিতে বদলে এসো। ধরো এটা তোমার বসকা পড়া আবার। এই যে এটা হলো এক চোখ আকৃতি।
এক চোখ।
হ্যাঁ, তাহলে এক চোখ ধরো, পড়বা।
ইদা ইদা ইদা। ইদা ইদা ইদা।
আচ্ছা, ওটা কয়ে লাভ নাই, ধরো মুখস্থ করো। এক চোখে চার হরফ।
এক চোখে চার হরফ।
এই দেখছো চোখটি কেমন? এই যে সবটির একরকম চোখ, ঠিক না?
যে চোখ চোখ
না, এটি হলো ছোট মাথা গোল চোখ, এটা হলো ছোট গোল। এটির চোখটা হলো কেমন আমরা চোখের মতো চ্যাপটা, হ্যাঁ এমন চ্যাপটার মতো থাকবো, ঠিক না? আর এটা হলো ছোট গোল, হ্যাঁ আমরা চোখটির মতো, বুঝছো?
আমরা মতন
তাহলে এটি হলো কি চোখের মতো, আলু মতো।
আলু
আলু আছে না, আলু, আলু যে খাবো এমন আলুর মতো।
আলু
তাহলে বলো এক চোখে চার হরফ,
এক চোখে চার হরফ,
আলুর মতো চার হরফ,
আলুর মতো চার হরফ, সদ্যতা।
সদ দ ত দ। তাহলে এক চোখ নক্তারাই সদ,
এক চোখ এক চোখ রক্ত নাই সদ, উপরে এক নক্তা দদ,
এক চোখ দদ, তারপরে এক চোখ লম্বা দাগ নক্তারাই ত, হ্যাঁ এক চোখ লম্বা দাগ উপরে এক নক্তা ল, ঠিক আছে?
এক চোখ লম্বা নক্তা নাই ত, এক চোখ
এক আকৃতি পড়ো গা, আকৃতি পড়ে পড়ে এরপরে এনে পড়বা, যেটা না পড়বা এই আকৃতি দেখবা, দেখে দেখে মুখস্থ করবো, ঠিক আছে? তাহলে আজকে তুমি এই পর্যন্ত এনই ফেল, ওকে, ঠিক আছে?
আবার ভালো দিবেন
হ্যাঁ আমার লম্বো, যাও পড়ো গা, যাও যাও চিল্লাই পড়ো গা।
কে রে?
আস্তাবা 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 আস্তাবা
দূরে কি লাগছে? কি রে বললাম একটা একটা কুত্তা আইছে নিচে একটা এ কেন সোজা কর।
আস্তাবা অর্ধেক বা যুক্ত বা আস্তাবা অর্ধেক বা যুক্ত বা আস্তাবা আস্তাবা অর্ধেক বা যুক্ত বা আস্তাবা অর্ধেক বা যুক্ত বা আস্তাবা অর্ধেক বা।